আম্মা, আজকে কি পিঠা বানাবা?
আজকে তুমি কুলি পিঠা পছন্দ করো না?
হ্যাঁ।
সে কুলি পিঠা বানাবো।
আমার তাড়াতাড়ি আস, তাড়াতাড়ি। পুলি পিঠা বানাই কিন্তু দেরি হয়ে যাবে, তাড়াতাড়ি আসো।
তুমি বসো, আমি আসতেছি।
আচ্ছা।
আলাইকুম। গ্রামে কিন্তু হালকা হালকা শীত পড়তে আছে, তো এর লেগে চিন্তা করলাম যে ওই আব্দুল্লাহ একটু পুলি পিঠে খাইছে, আর এই হালকা শীতের মধ্যে কিন্তু পিঠে পুলি খাইতে ভালো লাগে। তা আজকে দুটো পুলি পিঠে বানাবো। হের লেগে এই লইছি আটা, আর এই নাহল করে লইছি, এই লইছি মিডিয়া, আর একটু চিনি লইছি হালকা, আর এখানে লইছি লবণ, আর একটু বেকিং সোডা। এখন আমি আটাটা গুলে লম। কুলি পিঠে বানানোর লেগে আগে আটাটা একটু মাখিয়ে লম। তো মাখিয়ে লওয়ার লেগে এই প্রথম দিমু একটু পরিমাণ মতো লবণ, আর একটু দিমু খাবার সোডা। খাবার সোডা এই লবণটা দিয়ে একটু ভালো মতো মাখিয়ে লইতে হবে, জানি আটার লাগে ভালো মতো মিশে যায়। একটু তেল, তেলটা দিয়ে ভালো করে আটাটা এককালে মিশিয়ে হেলাইতে হবে তেলের লাগে। দিমু উমতো গরম পানি, উমতো গরম পানি দিয়ে আটাটা ভালো মতো মাখিয়ে লবো। এই আটাটা মাখা হয়েছে, মাখিয়ে এই যে একটু সময় ঢাকিয়ে রাখতে হইবে, জানি একটু ভালো ইয়ে হয়। রেস্টে লাগিয়ে রাখিয়ে রাখমু। এই ফাঁকে করমু কি, খাজাটা বানাই হেলাম। বানানোর লাগিয়া একটা কড়াই বসাই দিলাম, এখন দিয়ে দিমু মিডিয়া। এখন দিয়ে দিমু নাহল কোরান নিয়ে। খাজা বানানো হয়ে গেছে, এখন উঠিয়ে ফেলাম।
আম্মা, সেইখানে আসতেছে এই যে কোণে।
তাই? হয়ে গেছে। এখন সে আটাটারে মাইক করে লইছি, ভালো মাইক করে লইছি, আমি পিঠে করে বানাই ফেলাম। খাজাটা একটা সুন্দরই হয়েছে, গেরানটা বাইরেছে একটা সুন্দর।
পিঠে বানানো হয়ে গেছে, আমি পিঠে ভাজবো। পিঠে ভাজার লাগিয়া কড়াইতে দিয়ে দেবো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন পিঠেগুলো দিয়ে দিব তেলের মধ্যে। পিঠে এক খোলা ভাজা হয়ে গেছে, এখন উড়ে হেলাম। এই না, পিঠা বানানো হয়ে গেছে।
ওয়াও, এত সুন্দর তো একটা। বিসমিল্লাহ। কেমন আছে? অনেক মজা। অনেক মজা। আলহামদুলিল্লাহ।